আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি রান্না করলাম পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল। বাড়িতে যে ছোট শিশুরা থাকে বা বয়স্করা থাকে বা অনেকেই হয়তো বা সবজি খেতে পছন্দ করেন না, তো তারা এভাবে করে রান্না করে দিলে সবজি এবং মুরগির মাংস অর্থাৎ মাংস দুটোই খাওয়া হবে। আপনারা তো অনেকে অনেকভাবে মাংস রান্না করে থাকেন, আজকে না হয় এভাবে রান্না করে দেখুন। চমৎকার স্বাদের এই মাংস রান্নার রেসিপিটি বাড়ির ছোটো বড় সবাই খুবই পছন্দ করবে এবং খুব পরিতৃপ্তভাবে এটি খাবে। সেজন্যই আমি মুরগির মাংস এবং পেঁপে দুটোকে একসঙ্গে করেছি। দুটোর গুণই হবে, সো একের ভিতর দুই, এটি এইটারই হলো এটা বড় গুণ। তো সবাই আজকে নিশ্চয়ই এটি পছন্দ করবেন এবং রান্না করে খাওয়াবেন পরিবারের সদস্যকে এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন যে রেসিপিটি সবাই কেমন পছন্দ করলো। সেজন্য আমি আজকে চলে যাই মূল রেসিপিতে, কিভাবে রান্নাটি করেছি সেটি আজকে আমরা দেখব। তো সেজন্য চলুন যাই মূল রেসিপিতে।
আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। এখন আমি এক কাপ মতন তেল দিয়ে দিব প্যানে। এরপর তেলটা গরম হয়ে গেলে তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দিব। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ ফালি ফালি করে সেটি দিয়ে দিব। গোল্ডেন ব্রাউন পর্যন্ত হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। এখানে আমি দেড় কাপ পেঁয়াজ দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে এটিকে আমি ঠিক সোনালি হওয়ার আগ মুহূর্তেই মশলাগুলো অ্যাড করে দেব। এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। তো তার আগে ভালো করে এটি ভেজে নিই।
আদা পেস্ট দিয়ে দিব এক টেবিল চামচ, রসুন পেস্ট দেব এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিব এক চা চামচ ভরে, মরিচ গুঁড়ো দেব এক চা চামচ। তো আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। লবণ দেব স্বাদ মতো। এরপর মশলাগুলো একটু পানি দিয়ে কষিয়ে নেব, যেন মশলাগুলো শুকনো মশলাগুলো পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তা না হলে মাংসগুলো খেতে ভালো লাগবে না। ধনিয়ার গুঁড়ো দেবো এক চা চামচ ভরে। খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব, বেশ ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো দেখুন তেল থেকে আলগা হয়ে এসেছে মশলাগুলো, মানে কষানো হয়ে গেছে বা বোনা হয়ে গেছে। এই পর্যায়ে কেটে কেটে ধুয়ে বেছে রাখা একটি মুরগির মাংস সরি মুরগির মাংস আমি দিয়ে দেব। এখানে আমি রেগুলার কাট কেটে রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন, কাট কেটে নেবেন।
এরপর ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে ভুনে দেব মাংসগুলো। মাংসটা ভুনা হতে থাক, আমি পেঁপেগুলো রেডি করে নিই। সেজন্য আমি একটা প্যানে, আরেকটি প্যানে কিছুটা তেল দিয়ে নেব। আরেকটি চুলাতে একসঙ্গে দুটো করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। সামান্য লবণ দেব, একটু একটুখানি হলুদ দিব। তারপরে এটিকে ভালো করে ভেজে নেব মাংস দেওয়ার জন্য। তো পেঁপেটি হতে থাক, আমি এখন দেখি মাংসের কি অবস্থা। হ্যাঁ, মাংসটি খুব সুন্দরভাবে ভুনা হচ্ছে। দেখুন মাংস থেকে কত পানি বের হয়ে গেছে। এইটা দিয়ে আমি এখন এটাকে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব, আর তারপরে একটু গরম পানি দিয়ে আবারও কষিয়ে নেব। এভাবে খুব ভালো করে মাংসগুলো ভুনে নিতে হবে। দেখুন মাংসগুলো ভুনা বা কষা হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা ওই যে পেঁপেগুলো ভাজলাম, এখন আমি মাংসের উপর দিয়ে দিব। তারপরে খুব ভালো করে আবারও কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এভাবে বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে কষিয়ে নিতে হবে বা ভুনে নিতে হবে। ঢাকনা দিয়ে দেব। দেখি মাংসের কি অবস্থা। হুম, খুব সুন্দর স্মেল বের হচ্ছে। দেখুন মাংসগুলো আমার খুব সুন্দরভাবে ভুনা হয়ে গেছে। তো আমি একটু পানি দিয়ে আরেকটু ভুনে নিব। অবশ্যই গরম পানি, গরম পানি দেবেন। এখানে ঠান্ডা পানি কখনো ব্যবহার করবেন না, গরম পানি দেওয়ার চেষ্টা করবেন সব সময়ের জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। অলমোস্ট মাংসটি আমার হয়ে গেছে ভুনা। মাংস ভুনা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব বা ঝোল দিয়ে দিব। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সো ওরকম দেবেন। যেহেতু মাংসটা আগে থেকে ভুনা ছিল এবং তো এই তো হয়ে গেছে আমার প্রায় মাংস। সো এখন আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো, গরম মশলা পাউডার। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।